ট্রাক ড্রাইভারদের আন্দোলনকে ঘিরে ধুমধুমার কাণ্ড ঘটে গেল ডানকুনির পাঁচঘোড়া এলাকায়। জাতীয় সড়কের ওপর ড্রাইভারদের অবরোধের কারণে পুলিশের সাথে রীতিমতো খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। এলাকা ছত্রভঙ্গ করতে লাঠি চার্জ করে পুলিশ। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারের নয়া পরিবহন নীতির প্রতিবাদ জানিয়ে আন্দোলনে নেমেছিলেন ট্রাক ড্রাইভাররা। ঘন্টার পর ঘন্টা ধরে চলছিল অবরোধ। জাতীয় সড়কের ওপর এই অবরোধের ফলে এলাকা জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, কিন্তু পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ট্রাক ড্রাইভাররা। প্রায় দুশোরও অধিক ড্রাইভার কেন্দ্রীয় পরিবহন নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পুলিশের সঙ্গে বাগযুদ্ধে জড়িয়ে পড়েন। পরে হুগলী জেলা গ্রামীণ পুলিশ সুপারের নেতৃত্বে ঘটনাস্থলে হাজির হয় বিশাল পুলিশ বাহিনী। জাতীয় সড়কের ওপর ঘন্টার পর ঘন্টা অবরোধের কারণে এলাকা ছত্রভঙ্গ করতে লাঠি চার্জ করে পুলিশ। পুলিশ সুপার কামনাশীষ সেন জানিয়েছেন, ড্রাইভাররা আন্দোলন করছিল, কিন্তু জাতীয় সড়কের ওপর আন্দোলন করার কারণে সমস্যা হচ্ছিল। অবরোধ তোলার জন্য লাঠি চার্জ করা হয়েছে। কিছু আন্দোলনকারী পুলিশের ওপরেও হামলা করেছে। ঘটনায় বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। সম্পূর্ণ ঘটনায় পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলেই তিনি জানান।
কিছু ড্রাইভারদের ড্রাইভার্সরা রোড অবরোধ করেছিল, মানে বেশ কয়েকজন ড্রাইভার ছিল এখানে, প্রায় around two hundred two fifty মতন। তো আহ, ওদের অনেক কিছু অনেক ডিমান্ড ফিমান্ড ছিল, কিন্তু আপনার হাইওয়ে হাইওয়ে টা পুরো ব্লক হয়ে গেছিলো বোথ সাইডই। তো পারসুয়েশনের পরে যখন হয়নি, তো we had to আমরা basically we had to do mild lathi charge and remove them. তো আহ, ওরা দুই তিনজন ওদের মধ্যে বোধহয় কিছুজন বোধহয় একটু রিটালিয়েট পুলিশকে করার চেষ্টা করেছিল। আমরা অ্যারেস্ট করেছি অ্যারাউন্ড বারো তেরো চোদ্দো জন, বারো তেরো জনকে বোধহয় অ্যারেস্ট করা হয়েছে। সো এখন বোথ সাইডই নর্মাল আছে, যেটা জ্যামটা আছে জ্যামটাও কেটে গেছে। আর আজকে আমাদের আহ, পুরো ফোর্স, আপনারা যেরকম ছিলেন ওইখানে, আমাদের ইলেকশনের প্রসেস চলছে আর জাঙ্গিপাড়াতে। তো হোপফুলি এখন স্মুথ আছে, একটু অসুবিধা হবে।
কি দাবি ছিল?
কটা থেকে কটা পর্যন্ত?
মোটামুটি এক ঘন্টার টাইমটা একটু এখন একটু বলা মুশকিল আছে, কিন্তু আমরা সবাই ওদিকেই ছিলাম, আপনারা যেখানে ছিলেন ওখানেই ছিলাম আমরা।
অ্যাকচুয়ালি কি দাবি ছিল তো?
আহ, ওদের ভেরিয়াস নতুন নতুন যে লজ ফজ আছে, লজ নিয়ে they had some issues, তো ওদের ওটা ওটার জন্য মানে প্রতিরোধ জানাচ্ছিল।
আজকে তো বছরের শেষ দিন, প্রচুর মানুষ ধরুন যাচ্ছে পিকনিক করতে বা বেড়াতে, অনেকে ভোগান্তির শিকার হয়েছে।
হ্যাঁ, একটু আম, আ, মানে ওটা খুব মানে বাজে হয়েছে আর কি, যেটার জন্য ওদের লেট হয়ে গেছে সব কিছু। সেজন্য after some some point in time we had to take this strict measure, কারণ কি যখন কথা বলেও নেগোশিয়েট করেও ওরা যখন সরছিল না, তো we had to take some strict measures to remove them from the road. Thank you.
Legal step কিছু নেওয়া হবে যারা অবরোধ করে?
অবভিয়াসলি কেস করা হচ্ছে, স্ট্রং কেস, যেটা লিগাল, একদম প্রপার লিগাল সেকশনে যা কেস আছে, we'll be doing the case and taking necessary action.
আটক করা হয়েছে?
হ্যাঁ, বললাম তো, যেটা বারো বারো চোদ্দো জনকে অ্যারাউন্ডকে আমরা ডিটেইন করা হয়েছে।
আর নয় ভেজাল তেল। সুমিশা নিয়ে এলো কোলেস্টেরল মুক্ত অত্যাধুনিক দেশীয় পদ্ধতিতে প্রস্তুতকৃত ঘানি ভাঙা স্বচ্ছ এবং ঝাঁঝালো খাঁটি সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল প্রতিদিন রান্নায় নিয়ে আসে দারুণ স্বাদ। এক লিটার, হাফ লিটার ও পনেরো কেজির টিনেও পেয়ে যাবেন
গৃহিণীর রান্নার জাদু সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল।
ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, নির্ভাবনায়। এতে নেই কোনো কৃত্রিম রং বা ঝাঁঝালো অ্যাসিড।
বিশুদ্ধতায় আর নয় আপোষ। আপনার নিকটবর্তী দোকান থেকে আজই নিয়ে আসুন সুমিশা সর্ষের তেল।
সুমিশা সর্ষের তেল। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ করুন seven eight double one zero nine five four one nine এই নম্বরে।